বাড়িতে রান্না করার সময় হঠাৎ করে আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল সম্পূর্ণ বাড়ি। পুড়ে ছাই হয়ে গেল বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত কিছুই। ফায়ার ব্রিগেড পৌঁছানোর আগেই সমস্ত কিছু পুড়ে একেবারে শেষ। ঘটনাটি আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েতের করুইয়ের খাঁপাড়া এলাকার। জানা গেছে, যৌথ ওই পরিবারের এই দিন সকালে বাড়ির মহিলারা রান্না বান্না করছিলেন। খড়ের চালের ছাউনি এবং মাটির ওই বাড়িটিতে রান্না করার সময় কোনোভাবে আগুন ধরে গিয়েছিল। খড়ের ছাউনি হওয়ার কারণে মুহূর্তের মধ্যেই বাড়িটিতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। চোখের সামনে বাড়িতে আগুন জ্বলতে দেখে বাড়ির সদস্যরা প্রতিবেশীদেরকে ডেকে নিয়ে আসেন। সকলেই গ্রামের পুকুর থেকে জল নিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। খবর দেওয়া হয় আরামবাগ দমকল বিভাগেও। খবর পেয়ে তড়িঘড়ি এলাকায় পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন, কিন্তু বাড়িটির সিংহভাগ অংশ পুড়ে ছাই হয়ে যায়। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েছেন বাড়ির সদস্যরা। করুই গ্রামের সাত সকালে মর্মান্তিক এই ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। মাথার ওপর ছাদ বলতে কিছুই আর রইল না ওই পরিবারের। সকলেই বলছেন, বিপুল পরিমাণে ক্ষতিগ্রস্ত হওয়া এই পরিবারটিকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হোক।
করছিলাম রান্না করতে করতে আমরা দেখলাম যে বাড়িতে বাড়িতে কেউ বাড়িতে কেউ থাকে না। আমি ছিলাম, তারপর আমার যা বেরিয়ে বলছে আগুন লেগে গেছে। আগুনটা যে কিভাবে ওখানে উঠলো তা আমরা বুঝতে পারি না। দিয়ে তারপরে ধর ধর সব ধরে গেল, ধরে যেতে আমার বাড়িতে কেউ নাই। আমরা যে আমার দাঁড় যে ডাকলাম, দাঁড় এসে দেখতে যে এরকম সে পাড়া প্রতিবেশী বাড়িতে এসে ডাক্তার এলো, সব ছেলেরা এলো, এসে আগুন বুঝতে লাগলো। কিন্তু বালতি করে তো জল বুঝে না। আবার ভিলিয়াস ফিলিয়াস নিয়ে আসা হলো, সে ভিলিয়াসও চলে না, সব ধরে গেল। সে কড়াই ফড়াই সব ধরে সব ধ্বংস হয়ে তারপরে পাড়ার ছেলেরা সব ভিলিয়াস ফিলিয়াস চালিয়ে বন্ধ করে দিল।
কতটা কি ক্ষতি হয়েছে আপনাদের?
প্রচুর ক্ষতি হয়ে গেছে। এই যে ক্ষতি যা হয়েছে সে ক্ষতির সীমা নাই। ধান থেকে খড় ঘর থেকে আমরা কি করে থাকবো তা আমরা জানি না। এই অবস্থাতে আমরা কোথায় যেয়ে দাঁড়াবো?
রান্না করতে করতে মেয়েরা ওই পাইপে ছিল, রান্না করছিল। করতে করতে আমি ওই সর্ষে ঝেড়ে মানে ঘরটা ঢুকেছি, দেখছি না দাউ দাউ করে জ্বলছে। ওরা বলতে পারে না কথা, আর কাঁদছে খালি। আমি আমার চাচাতো ভাইকে লালকে যে ডেকে নিয়ে এলাম, লালক এইখানে আমাদের আগুন লেগে গেছে, তুই তাড়াতাড়ি আয়। ও ছুটে এসেছে, আমি খালি আপনকে ডেকে নিয়ে আই, আমার মেশিনটা চলে না। দিয়ে এসে দেখছি সবাই এসে চলে এসেছে, বালতি করে জল দিচ্ছে, আর আমি এই মনেটে উঠে জল দিচ্ছি। দেখছি না রাখা গেল নি, পুরোটাই ধরে গেল চারধার থেকে, পুরো চারধারে ধরে গেল।
বাড়িটা পুরো ধরে কতটা কি ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে আপনার টাকা পয়সা বাইশ?
আমার টাকা পয়সা প্রচুর হয়, ধর আট দশ লাখ তো খামাখাই খরচা হয়েছে, কোনো ব্যাপারই নয়। এই তো ধান ফান সব পুড়ে গেছে, কি করবো বলুন।
কত?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।